নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি রবিন শিকদার। তো আপনারা দেখছেন বিনোদনের রাজা চ্যানেল। তো আজকে চলে আসলাম খুলনার রূপসা সেতু। অনেকে এই সেতুটার নাম খানজাহান আলী সেতু নামেও চেনে। তো এটা খুবই একটা প্রাচীনতম সেতু। তো সেতুর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর, আর নদীটাও খুব বড় এবং চারিপাশে দেখতে পাবেন ছোট ছোট নৌকা, লঞ্চ, স্টিমার ইত্যাদি। তো খুলনা আসলে আপনাকে এই সেতুটা দেখতেই হবে, না দেখলে অনেক কিছু মিস করবেন বন্ধুরা। তো আমরা দেখতে দেখতেই সেতুটার শেষ পর্যায়ে চলে আসলাম। তো আশা করি আপনারা ভিডিওটা খুবই উপভোগ করেছেন। এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ভিউয়ার্স এবং আমার বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।